নাহিদ ইসলাম, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, আওয়ামী লীগের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, জঙ্গি কায়দায় হত্যা করতে চেয়েই এনসিপি নেতাদের ওপর হামলা চালানো হয়েছে। রাতের বেলায় খুলনা প্রেস ক্লাবে এক জরুরি সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। চব্বিশ ঘণ্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার আহ্বান জানান নাহিদ ইসলাম। তার ভাষায়, এই হামলার মাধ্যমে প্রমাণ হয়েছে আওয়ামী লীগ একটি জঙ্গি স্বভাবের দল। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, কোনো হামলা কিংবা হুমকি এনসিপিকে দমন করতে পারবে না। পূর্ব ঘোষিত পদযাত্রা কর্মসূচি ঠিক সময়েই অনুষ্ঠিত হবে, যে কোনো পরিস্থিতিতে। তিনি এই ঘটনার জন্য স্থানীয় প্রশাসনের ব্যর্থতাকেও দায়ী করেন। সংবাদ সম্মেলন থেকে ঘোষণা করা হয়, এই হামলার প্রতিবাদে কাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে।
আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা আমাদের গোপালগঞ্জের কর্মসূচিতে হামলা করেছে। জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে তারা সেই কর্মসূচিতে জঙ্গি কায়দায় হামলা করে।